কলকাতা শহরে এখনো ভালো মানুষ শেষ হয়ে যায়নি। ছবিতে দেখতে পাওয়া এই মাথায় গামছা দেওয়া, পায়ে প্লাস্টিকের চটি পরা মানুষটা ঠিক সেই রকমই ভালো মানুষ, যার গল্পটা শুনে মন ভালো হয়ে গেছে সারা বাংলার। আজ যেখানে নেতামন্ত্রীরা সুযোগ পেলেই সাধারণ মানুষের টাকা চুরি করে পকেট ভরাতে ব্যস্ত, সেখানে একজন সাধারণ বাঙালির সততার কাহিনী মন ভরিয়ে দিল সারা রাজ্যের। একজন মানুষের মানিব্যাগ হারিয়ে যাওয়া মানে যে সেই মানুষটাকে কতটা বিপদে পড়তে হয় তা যাদের হারিয়েছে তারাই জানে। ছবিতে যে ভদ্রলোককে গায়ে কালো কোট চাপিয়ে সাদা প্যান্ট পরে দাঁড়িয়ে থাকতে দেখছেন, সেই ভদ্রলোকের নাম জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি। পেশায় তিনি কলকাতা হাইকোর্টের একজন স্বনামধন্য আইনজীবী। আর জয়ন্তবাবুর ঠিক পাশেই যে হাফ হাতা শার্ট পরা, প্লাস্টিকের ব্যাগ হাতে নিয়ে ভদ্রলোক দাঁড়িয়ে রয়েছেন, ওর নাম পলাশ নস্কর। এবার আসি আসল ঘটনাটায়। গত 18ই এপ্রিল জয়ন্তবাবুর ছেলে আলিপুর কোর্ট থেকে বাড়ি ফেরার সময় বিকেল 4টে নাগাদ লর্ডস বেকারি স্টপেজ থেকে 234 নম্বর প্রাইভেট বাসে চাপেন। ওই বাসেই পলাশ নস্কর নামক এই ভদ্রলোকও ছিলেন জয়ন্তবাবুর ছেলের সহযাত্রী হিসেবে। বাসে উঠে কিছু দূর যাওয়ার পর কন্ডাক্টর যখন টিকিট চায়, জয়ন্তবাবু ছেলে মানিব্যাগ বের করে টিকিট কাটেন। কিন্তু টিকিট কাটার পর মানিব্যাগ পকেটে ঢোকানোর সময় অসাবধানতাবশত মানিব্যাগটি বাসেই পড়ে যায়। এরপর জয়ন্তবাবু ছেলে বেখেয়ালে বাস থেকে নেমে যান। খানিকটা বাদেই বাসের মধ্যে একটা মানিব্যাগ পড়ে থাকতে দেখেন পলাশবাবু, যার মধ্যে বেশ কিছু টাকা, কার্ড এবং ডকুমেন্টস রয়েছে। আজকালকার দিনে এমন বেওয়ারিশ মানিব্যাগ পড়ে থাকতে দেখলে অধিকাংশ মানুষই সেখান থেকে টাকাটা বের করে নিয়ে চুপচাপ চলে যান। কিন্তু শহর কলকাতায় এখনও কিছু মানুষ এমন রয়েছেন যাদের অন্যকে বিপদে পড়তে দেখলে হৃদয় কেঁদে ওঠে। ওদিকে মানিব্যাগ হারিয়ে গেছে বুঝতে পেরে খুব স্বাভাবিকভাবেই জয়ন্তবাবুর ছেলের মনে অস্থিরতার সৃষ্টি হয়, কারণ টাকার থেকেও জরুরি হলো ডকুমেন্টস আর কার্ডগুলো। কিন্তু না, পলাশবাবু আর পাঁচজনের মতো টাকাটা হাতিয়ে নিয়ে বাস থেকে চুপচাপ নেমে পড়েননি। মানিব্যাগটা হাতে নিয়ে একটু ঘাটাঘাটি করতেই তিনি একটা ভিজিটিং কার্ড দেখতে পান, যে কার্ডে আইনজীবী জয়ন্ত নারায়ণ চ্যাটার্জির নাম্বার লেখা ছিল। সঙ্গে সঙ্গে নিজের পুরনো মডেলের ফোনটা থেকে সেই নম্বরে কল করেন পলাশ নস্কর। ফোনে কথা বলে পলাশবাবু বুঝতে পারেন যে ছেলেটির মানিব্যাগ হারিয়েছে জয়ন্তবাবু ওরই বাবা। ততক্ষণে বাস পৌঁছে গেছে মোহাম্মদ আলী পার্কের কাছে। পলাশবাবু সেখানে নেমে সরাসরি গিয়ে দেখা করেন জয়ন্তবাবুর সঙ্গে। আর তারপর বাবার হাতে ছেলের মানিব্যাগটা তুলে দিয়ে পলাশবাবু বলেন, দয়া করে মানিব্যাগের ভিতরে সব জিনিসপত্র ঠিক আছে কিনা সেটা একটু দেখে নিন। এমন আশ্চর্য ভালো মানুষের সান্নিধ্য পেয়ে মন ভালো হয়ে যায় আইনজীবী জয়ন্তবাবুর। কারণ এই গরমে পথে পথে ঘুরে কাজ করা একটা সাধারণ মানুষ যে চাইলেই অনায়াসে টাকাটা নিয়ে মানিব্যাগটা ছুঁড়ে ফেলে দিতে পারত, সে দৌড়তে দৌড়তে এসে ফেরত দিয়ে গেল মানিব্যাগটা। তাই এমন ভালো মানুষের সঙ্গে একটা ছবি তোলার লোভ সামলাতে পারেননি হাইকোর্টের আইনজীবী জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি। আর পলাশ নস্করও মাথায় গামছা জড়ানো অবস্থায় হাতে প্লাস্টিকের থলি নিয়ে খুশি মনে দাঁড়িয়ে পড়লেন জয়ন্তবাবুর পাশে। শহর কলকাতার সাক্ষী থাকলো একটা মন ভালো করা ফ্রেমের। জয়ন্তবাবু নিজের ফেসবুক পেজে পলাশবাবুর এই সততার কাহিনীটা শেয়ার করতেই সকলে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিতে থাকে পলাশবাবুকে। অনেকে এও বলেন, আজ যেখানে রাজ্যের নেতামন্ত্রীরা চুরির দায়ে জেলের ঘানি টানছে, সেখানে একজন সাধারণ মানুষ দেখিয়ে দিল সততা কাকে বলে। সত্যিই তাই, পলাশবাবুর মতো মানুষদের জন্যই আজও শহর কলকাতাকে নিয়ে গর্ব করতে ইচ্ছে করে। আপনি ভালো থাকুন পলাশবাবু, আপনার হাত ধরেই সততার বার্তা ছড়িয়ে পড়ুক দিকে দিকে।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।